কালিহাতীতে তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত। কালিহাতী হতে বিশেষ প্রতিনিধি গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে বিস্তারিত। এসো দেশ বদলায়, পৃথিবী বদলায় প্রতিপাদ্যকে সামনে রেখে টাঙ্গাইলের কালিহাতী পৌরসভায় আজ ১৪ জানুয়ারি মঙ্গলবার অনুষ্ঠিত হয়েছে তারুণ্যের উৎসব ২০২৫ উপলক্ষে একটি বিশেষ কর্মশালা। তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ শীর্ষক এই কর্মশালার লক্ষ্য ছিল তরুণ প্রজন্মকে উদ্ভাবনী চিন্তা ও নেতৃত্বের গুণাবলী অর্জনে উদ্বুদ্ধ করা। অনুষ্ঠানের উদ্বোধন ও অতিথিদের উপস্থিতি সকাল ১১টায় কালিহাতী পৌরসভা প্রাঙ্গণে আয়োজিত কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার শাহাদাত হোসেন। কর্মশালার সভাপতিত্ব করেন কালিহাতী পৌরসভার নির্বাহী কর্মকর্তা শিবপ্রসাদ সূত্রধর। এছাড়াও কর্মশালায় উপস্থিত ছিলেন কালিহাতী থানার অফিসার ইনচার্জ আবুল কালাম ভূঁইয়া, পৌরসভার সহকারী প্রকৌশলী মোশাররফ হোসেন, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার ফারুক হাসান শাফি, উপজেলা প্রকৌশলী আরিফ হোসেন, উপজেলা সমাজ সেবা অফিসার শহীদুজ্জামান মাহমুদ, উপজেলা প্রাথমিক শিক্ষা officer Kulsum Solaiman, junior municipal engineer Samar Barua. অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কালিহাতী পৌরসভার সিনিয়র অফিস সহকারী রফিকুল ইসলাম রফিক। তরুণদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কর্মশালায় স্থানীয় তরুণ তরুণীদের অংশগ্রহণ ছিল অত্যন্ত উৎসাহব্যঞ্জক। মোট ১০টি দল কর্মশালায় অংশগ্রহণ করে, যেগুলো বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে গঠিত। অংশগ্রহণকারী বিদ্যালয়গুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল কালিহাতী পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়, খিলদা উচ্চ বিদ্যালয়, কালিহাতী RS সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, ফাতেমা হালিম উচ্চ বিদ্যালয়, নূরজাহান খসরু আদর্শ উচ্চ বিদ্যালয়। তরুণদের উদ্ভাবনী ভাবনা ও প্রতিশ্রুতি কর্মশালায় অংশগ্রহণকারীরা আলোচনা, মতবিনিময় এবং পরিকল্পনার মাধ্যমে ভবিষ্যৎ উন্নয়নের রূপরেখা নির্ধারণে সক্রিয় ভূমিকা পালন করেন। তরুণদের উদ্ভাবনী চিন্তা ও প্রতিশ্রুতি নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করে। উল্লেখযোগ্য পদক্ষেপ এর আয়োজন তরুণদের শক্তি ও সম্ভাবনাকে কাজে লাগিয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার পথে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে।
তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ শীর্ষক আজকের সেমিনার এবং কর্মশালায় উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মূল কথা হচ্ছে আজকের তরুণরা আগামীর বাংলাদেশকে কিভাবে দেখতে চায়, অর্থাৎ বাংলাদেশ, ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণটা কেমন হবে, কোন দিক দিয়ে বাংলাদেশের সংস্কার প্রয়োজন হবে, বাংলাদেশের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সহ সকল ক্ষেত্রে কি কি সংস্কার, কি কি উন্নতি, কি কি পরিবর্তন আজকে তরুণরা দেখতে চায়, সেই ভাবনাগুলো তারা আমাদেরকে জানাবে। এই ভাবনাটার মূল লক্ষ্য হচ্ছে একটি সুন্দর, শান্তিপূর্ণ, অর্থনৈতিক এবং সামাজিকভাবে শক্তিশালী একটা বাংলাদেশ গঠন করা, বাংলাদেশ নামক একটা রাষ্ট্র গঠন করা। আজকে আমরা শিক্ষার্থীদেরকে এখানে আমন্ত্রণ করেছি, তারা বিভিন্ন স্কুল থেকে এসেছে, গ্রুপে গ্রুপে কাজ করবে। এখান থেকে যে ভাবনাগুলো দিবে, তাদের যে বাংলাদেশ বিনির্মাণে যে নতুন নতুন ভাবনা দিবে তারা, সেই ভাবনাগুলোকে আমরা অত্যন্ত গুরুত্বের সাথে পর্যালোচনা, পর্যবেক্ষণ এবং পড়ব। তারপরে যে ভাবনাগুলো খুব চমৎকার হবে সেই ভাবনাগুলো প্রথম তিনটি বা পাঁচটি ভাবনা আমরা নিয়ে সেই দলগুলোকে আমরা উপজেলা আরেকটি বড় পরিসরে এই তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ শীর্ষক আরেকটি বড় কর্মশালা আয়োজন করব। মূল কথা হচ্ছে তরুণরা চিন্তা করবে সামনের বাংলাদেশ মূলত তরুণদের। আজকে যারা তরুণ শিক্ষার্থী তারা 2030, 2040, 2050 সালে বাংলাদেশে তারা পূর্ণবয়স্ক নাগরিক। সেই সময় বাংলাদেশকে তারা কোন জায়গায় দেখতে চায়? অর্থনৈতিক দিক থেকে, সামরিক শক্তির দিক থেকে, প্রশাসনিক দিক থেকে এবং সাংস্কৃতিক দিক থেকে বাংলাদেশের অবস্থানটা কেমন হবে, সেই ভাবনাগুলো দিবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পরিবেশগত ভাবনা। অর্থাৎ বাংলাদেশের সহ পৃথিবীর সব দেশের একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে পরিবেশ। আপনারা জানেন ক্রমাগত প্রাকৃতিক বিপর্যয় এবং যে জলবায়ু পরিবর্তন, সেই পরিবর্তন বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশগুলোকে বেশি ক্ষতিগ্রস্ত করছে। এই ক্ষতি থেকে কিভাবে আমাদেরকে আমরা রক্ষা করতে পারি এবং পরিবেশ বিপর্যয় সহ আমাদের যে ইকোসিস্টেম আছে সেটাকে কিভাবে আমরা সংরক্ষণ করতে পারি, সেই বিষয়গুলো নিয়ে আমরা তরুণদের কাছ থেকে এই ভাবনাগুলো নিব, যাতে করে তরুণদের ভাবনা নিয়ে আমরা তাদের দেখানো পথ, তাদের দেখানো স্বপ্ন আমরা সামনের দিনগুলোতে বাস্তবায়ন করতে পারি। সাথে তরুণরা থাকবে, সিনিয়র সিটিজেনরা থাকবে। তো আমরা আর বেশি কথা বলবো না। তরুণরা যারা এখানে বিভিন্ন গ্রুপে দলবদ্ধ হয়েছে, আমার বিশ্বাস তাদের কাছে আমাদের মেসেজটা চলে গেছে। তোমরা তোমাদের ভাবনাগুলো লিখবে, এভাবে লিখবে যে এইটা বাংলাদেশ এই কাজ করতে পারে সামনের দিনগুলোতে, এই পদ্ধতি বা এই পলিসি বা এই নীতিমালা গ্রহণ করতে পারে, এটার ফলাফল কি হতে পারে এবং এটার উপকার কেমন হতে পারে, এভাবে দিতে পারে। যে কোনো একটা সমস্যা সমাধানে কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে এবং এই পদক্ষেপ গ্রহণ করলে সেটার ইম্প্যাক্ট বা ফলাফল কি হতে পারে, দেশের মানুষকে সেটা কিভাবে উপকৃত করতে পারে সেটা হতে পারে। আবার এমন কোনো ভাবনা, এমন কোনো নীতিমালা, এমন কোনো পলিসি যেটা এখনও বাস্তবায়ন হয়নি বা আমরা গ্রহণ করিনি, সেটা গ্রহণ করা প্রয়োজন বর্তমান বাস্তবতার নিরিখে, সেটা আমরা বা তোমরা সেটা উপস্থাপন করতে পারো। ধারণাটা তো এইভাবে আসতে পারে, ভাবনা বা ধারণা নাম্বার 1, যে কোনো একটা ধারণা, ফলাফল কি হতে পারে, কারা উপকারভোগী হতে পারে এবং আগামী সুখী, শক্তিশালী, সমৃদ্ধ বাংলাদেশ গঠনে এটা কতটা সহায়ক হবে এই বিষয়ে। অর্থাৎ যার আইডিয়াটা, যার ভাবনাটা যত সৃজনশীল হবে, যত গঠনমূলক হবে, আমরা সেটাকে সবচেয়ে বেশি মার্কস দেব।